কি হলো? কি কি ভাবছিস?
এইগুলো কি?
হ্যাঁ,
আজকে রাতে কি খাবো?
আজকে রাতে এই এইগুলোই খাওয়া হবে।
এগুলো কি?
হুম,
এগুলো কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
তুমি এগুলো দেখোনি কোনোদিন?
এটা কি? হুম
দেখেছো তো? খাও তো।
হুম
এটা হচ্ছে জিলিপি, এটা হচ্ছে কি, এটা কি?
হুম এটা এটা মাংস,
হ্যাঁ, এটা চিকেন পকোড়া, এটা স্যালাড, এটা একটা কি সন্দেশ নাম গুজিয়া, এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে গজা, এটা রুটি, এটা একটা তরকারি।
চিকেন পকোড়া, গুলিয়ে গেছে। হুম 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 হুম
তাই তো? এবার তুমি কোনটা খেতে চাও এর মধ্যে?
আমি এর মধ্যে এইটা খেতে চাই,
খাও
এইটা খেতে চাই।
খাও, আমিও একটা খাই। কি হলো? কি?
ঝাল ঝাল লঙ্কা।
ঠিক আছে, অন্যদিকে খাও, অন্য দিকটা খাও, অন্য দিকটা খাও, অন্য দিকটা খাও। একটু এই দিয়ে দেবো, গালে ঝাল লেগেছে, এটা মিষ্টি দি। ওর সঙ্গে ঝালের সঙ্গে নাকি মিষ্টি?
হুম ওর সঙ্গে খেলে দারুণ লাগে।
হুম, তোমার ঘাড়ের ব্যথাটা কি একটু সেরেছে?
হুম হুম
সারেনি? কি হবে?
না, কিছু করার নেই।
হুম, কিছু করার নেই, একটু দুষ্টুমিটা বন্ধ করো, করলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
না। হুম হুম
একটু এই খাবে কি শসা? হুম,
পেঁয়াজ খাবো।
পেঁয়াজ,
হুম মাংসের সঙ্গে। আর এই
লঙ্কা দিকটা খাও না তুমি, এই দিকটা খাও।
এই তো হাড়।
সত্যি লঙ্কার ও কুচি দেওয়া ছোট ছোট, আমার গালেও পড়েছে এক্ষুনি লঙ্কা। টাটা, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে ঘুমিয়ে পড়ি, ঠান্ডার সময়, তাই তো? তাই ঝাল এতে দেবে না কিন্তু।